অন্তর আল্লাহর ভয় নিয়ে এসেছে।
তো হুম বুঝে নাই কি করে ভিডিও করি।
জাহান্নামের ফেরেশতা বলতেছে সে এখনো তওবা করে নাই, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব, কারণ সে কতগুলো মানুষকে হত্যা করেছে, একশত মানুষকে হত্যা করেছে।
নরসিংদীর কলা বাগান, শেষ নাই কলা বাগানের, সব কলা বাগান।
তখন এক ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে সে বলতেছে, দেখো এই লোকটাকে তওবা শেষ করেছে, এই জায়গায় কতগুলো লোক আল্লাহ তাআলা ইবাদত করতেছে, সেখানে যাওয়ার জন্য ইচ্ছা করেছে, এই রাস্তাটা যদি কাছে হয় তাহলে তোমরা তাকে জান্নাতে নিয়ে যাও, আর যদি এই রাস্তা তাহলে তোমরা জাহান্নামে নিয়ে যাও।
এগুলাতে সবগুলাতে মরিচ গাছ, দাঁড়া শাক, পুঁই শাক, এগুলো সব লাগাইতো। কথা কি বুঝছেন?
সামনে দেখে গেল এই লোকের
এই সবটি এক একজনের। ওই ওই পাশে আছে আরেকটা বিশাল বড়,
হওয়ার কারণে আল্লাহ
হ্যাঁ
দেখেন, তাহলে আপনি আমি কি এমন ভাবে হত্যা করেছি, খুন করেছি? গুনাহ করে কোনো গুনাহ করে নাই, গুনাহ করাটাই মানুষের জন্য স্বাভাবিক, কিন্তু ওইটা হলো সবচেয়ে বড় কাজ যে গুনাহ করার পর গুনাহের উপর
সবটি একজনের। পরে কলা বাগানে ছাগলও তো আছে। কিরে বন্ধু তোর আজকে
গুনাহের উপর অটল থাকা, গুনাহ হতে পারে,
পুরাটা একজনের, ওই পুরাটা একজনের। অঞ্জয় মসজিদ যায় না, এদের মসজিদ সেক্রেটারি, আবার আড়ে আড়ে মানুষের যারা হুমায় করে। হ্যাঁ, এটার ভিতরে যেই মরিচ হয় ভাই, আপনারা যদি দেখতেন মরিচের সময় যদি আপনারা আনতাম তো দেখতেন। এই হইল নরসিংদীর কলা বাগান। ওরে কাঁঠাল,
তুমি যতই গুনাহ করো না কেন, তোমার গুনাহ
ওরে ঝুলে রয়েছে কাঁঠাল, একটা গাছে কতগুলো কাঁঠাল, খেয়াল করছেন সাইদ ভাই?
আল্লাহর রহমত এগুলো।
আমাদের দেশে কিন্তু অত আইয়ে না, আমাদের দেশে কিন্তু অত ধরে না।
গুনাহ হওয়াটাই স্বাভাবিক। এই জন্য নবীজি হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন।
আমরা সবাই মসজিদ যাইতেছি,
গুনাহ করতে পারে, এ সমস্ত লোকের মধ্যে
সোজা সোজা আড়ানো না।
আমাদের অবস্থা, আমরা গুনাহকে গুনাহ মনে করি, আমরা গুনাহকে গুনাহ মনে করি না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়ে দেখি, আল্লাহ তাআলা এমন দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন যে যারা মৃত্যুবরণ করার সাথে সাথে সরাসরি জান্নাতে চলে যাবে। তাদের মধ্যে একজন হলেন হযরত আবু বকর।
জান্নাতে চলে যাবে, কিন্তু তিনি রাস্তায় অন্ধকারের আড়ালের মধ্যে তিনি নিজের প্রতি তাকিয়ে
আমরা মসজিদে যাইতেছি, মসজিদে যাওয়ার সময় কিছু ভিডিও করলাম। সামনে সাইদ ভাই, সামনে সাইফুল ভাই। এই সিকিউরিটি আতাউলের বাড়ি। এই যে আমাদের সাইফুল ভাই সামনে হাঁটতেছে নিরিবিলি, মসজিদে যাইতেছে, বাসা যার জায়গা আরেকজনের জায়গা হ্যাঁ থাকে, কিন্তু কথা কইব কিভাবে, আসমানের লগে লাগাইয়া কথাই বুঝছেন না। সাইফুল ভাই, আজকে এই মসজিদে একটু নামাজ পড়লেন, নতুন একটা মসজিদ।
না, আগে তো বলি নাই রে,
এই যে কাঁঠাল, হ্যাঁ কাঁঠালের অভাব নাই, দেখছেন
হাতে দিতে হবে না।
সব কাঁঠাল, সব কাঁঠাল, সব কাঁঠাল, দেখছেন নি? কাঁঠালের অভাব নাই। এই যে এটা তো ধরছে,
ভালো।
কিছুদিন আগে দেখছি লাগাইছে।